এরপরে মোহাব্বতে মাজমুম বা নিন্দিত ভালোবাসা, যা আল্লাহর কাছে নিন্দিত, আল্লাহর কাছে ঘৃণিত, অপছন্দনীয়, ঘৃণা করেন আল্লাহ, আল্লাহ একদম ঘৃণা করেন। এবং যারা নিজেদের মাঝে এই মোহাব্বত রাখে আল্লাহ তাদেরকেও ঘৃণা করেন। সেই মোহাব্বত দুই প্রকার। এক নম্বর হচ্ছে এমন ব্যক্তিকে ভালোবাসা যার প্রতি আপনার শত্রুতা এবং বিদ্বেষ রাখাটা আল্লাহর নির্দেশ, এমন ব্যক্তিকে আপনার ভালোবাসা। এমন ব্যক্তিকে ভালোবাসা যার প্রতি আল্লাহর নির্দেশ হচ্ছে ভালোবাসা নয়, বরং আপনি তাকে ঘৃণা করবেন, আপনি তার প্রতি ঘৃণা রাখবেন, আপনি তার প্রতি শত্রুতা রাখবেন, আপনি তাকে শত্রু মনে করবেন, এমন শ্রেণীর প্রতি কি রাখা? ভালোবাসা রাখা। এটা আল্লাহর কাছে সবচেয়ে নিন্দিত, সবচেয়ে ঘৃণিত ভালোবাসা। সেটা হলো গোটা কাফের শক্তির প্রতি ভালোবাসা রাখা, কাফেরদের মুহাব্বত করা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে মৌলবাদী হওয়ার তৌফিক দান করেন। কারণ জান্নাত এমন একটা স্থান কি সেখানে কোনো কি থাকবে না, সব থেকে কি সেখানে মৌলবাদীরাই থাকবে। বুঝতে পেরেছেন? জান্নাতে মৌলবাদীরাই থাকবে। মৌলবাদী বলা হয় যে মূলকে আঁকড়ে থাকে। মৌলবাদ এই শব্দটা আসছে কিসের থেকে? মূল থেকে। আপনি বাংলা শব্দ ডিকশনারি দেখতে পারেন, যারা মূলকে আঁকড়ে থাকে। তো আমার কাছে মূল হচ্ছে কোরআন, আমার কাছে মূল হচ্ছে রসুলের সুন্নাহ, আমার কাছে মূল হচ্ছে সাহাবাদের আদর্শ। তো এগুলোকে যারা আঁকড়ে থাকে তারা আমার কাছে মৌলবাদী। যারা কঠোরভাবে মানে তারা কঠোরভাবে মৌলবাদী, আর যারা শিথিলভাবে মানে তারা পপুলার, কখনো সেকুলার। তো এর জন্য তো জাহান্নাম রয়েছে, কারণ সেখানে নামধারী মুসলিমরাও থাকবে, আবার কাফেররাও থাকবে। তবে নামধারী মুসলিমরা সাময়িক সময়ের জন্য যাবে, মানে যারা নামধারী মুসলিমরা না, নামধারী মুসলিমরাও স্থায়ীভাবে যাবে, কিন্তু মানে প্রকৃত মুসলিম কিন্তু গুনাহে লিপ্ত হয়েছে মাঝে মধ্যে, ওরা আল্লাহর ইচ্ছায় একটা সময় কি হবে, তারা জান্নাতে চলে আসবে। কিন্তু নামধারী মুসলিম ভিতর থেকে কাফের, যেমন পূজার সময় অমুক পূজার শুভেচ্ছা, অথবা সেখানে যে নিজেকে গর্ববোধ করে, কাফেরদের কোনো মজলিসে যাওয়াটাকে নিজের জন্য গর্বের কারণ মনে করে, এই যেগুলো, এগুলো কোন মুসলিম? ইসলামী শরীয়তের আলোকে এদের ঈমান আছে এটা আমি পাই না। যে ইসলামী শরিয়ার আলোকে এদের ঈমান আছে এটা আমরা পাই না। আর এদের সম্প্রীতির কথা, এদের ধান্দাবাজি সম্প্রীতির কথা, এই সমস্ত সম্প্রীতির কথা ওই যে অবস্থায় আসবে ওই অবস্থায় সক্কা পিটায় উড়াই দেবেন, যেই মুখ থেকে আসবে ওই মুখ থেকে উড়াই দেবেন। মুমিন এবং কাফেরের ভিতরে কখনো সম্প্রীতি হতে পারে না এরকম।
কখনোই হতে পারে না। হ্যাঁ, কি হবে? একজন মুমিন কারোর উপর জুলুম করবে না। একজন মুমিন কারোর উপর কি করবে না? জুলুম করবে না, সে মুসলিম হোক অমুসলিম হোক, বুঝেন নাই? কিন্তু আপনি যদি বলেন যে সম্প্রীতি, ভালোবাসা, হৃদ্যতা, সহমর্মিতা, এই যে বিষয়গুলো, এগুলো শুধুমাত্র মুমিনদের জন্য, এগুলো কাফেরদের জন্য না। এগুলো কিদের জন্য না? আল্লাহর দুশ্মনদের জন্য না। যদি আপনার তাদের প্রতি মুহাব্বত থাকে, তাদের কষ্টে আপনি কষ্ট পান। আমরা কত ধরনের সেকুলারদের কথা বলবো। যখন ওই ক্যালিফোর্নিয়াতে ওই দাবানল ই করলো, দাবানল আক্রমণ করলো, তো আমরা যখন এটাকে আল্লাহর শাস্তি বলছি, তখন পপুলারদের গা লেগে গেছে। এই সমস্ত পপুলার মুসলিমদের কি হয়েছে? গায়ে লেগে গেছে। আপনি কি জানেন সুনিশ্চিতভাবে এটা আল্লাহর শাস্তি? সুনিশ্চিত। এরা যদি আদ জাতির ওই সময় থাকতো যখন আল্লাহ এদেরকে ধ্বংস করতেছিলেন, তখনও বলতো এটা আল্লাহর শাস্তি না, এটা প্রাকৃতিক দুর্যোগ। যখন নূহ আলাইহিস সালামের সময় প্লাবন হয়েছিল, ওই প্লাবন দেখার পরে বলতো এই আল্লাহর শাস্তি কি আর প্লাবন হয় নাকি? আল্লাহর শাস্তি না এটা, এটা প্রাকৃতিক দুর্যোগ, জলোচ্ছ্বাস। বুঝেন নাই? এরা ওই সময় থাকলে ওই পক্ষই নিত ওরা। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো এই সমস্ত সেকুলার পপুলার রয়েছে সমাজে। সেকুলাররা মুসলিম না। যদি কেউ বলে আমি একজন সেকুলার, সেকুলারদের ভিতরে আবার দুইটা শ্রেণী আছে, আদর্শিক সেকুলার। আদর্শিক সেকুলার কেউ মুসলিম না, আর সে সেকুলার মানেই বোঝে না, মানে শুনেছে সে একজন রাজনৈতিক লোক, সেকুলার একটা বিষয় আছে, নিজেকে সেকুলার বলতে হয়, তার নেতা বলে তাই সে বলে, তাহলে সে একজন মূর্খ ব্যক্তি এবং পথভ্রষ্ট ব্যক্তি। বাকি ভিতরে কিছু ইমানের ছিটে ফোটা থাকতে পারে, তাই নিয়ে পরকালে আল্লাহর ইচ্ছায় জান্নাতে যেতে পারে। বুঝতে পেরেছেন? কিন্তু আদর্শিক সেকুলার কেউ মুসলিম না। আদর্শিক সেকুলার, সেকুলার এই যে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষ মতবাদ, এই ধর্মনিরপেক্ষ মতবাদে যদি কেউ আদর্শিকভাবে বিশ্বাসী হয়, এরা কেউ মুসলিম না। তার বাপ দাদা কেন, তার বাপ হজ করুক, সে 100 বার হজ করুক, ও হজ করেছে কুফুর অবস্থায়, কাফের অবস্থায়, শুধু নাম থাকার কারণে তাকে হয়তো হজে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। তো এদের প্রতি ভালোবাসা রাখা যদি কেউ রাখে, তো আল্লাহ তাকে ঘৃণা করেন, আল্লাহ তাকে অপছন্দ করেন। আল্লাহ তাকে কি করেন? কারণ নির্দেশই আল্লাহর নির্দেশ হচ্ছে এদের প্রতি আদাওয়াত রাখা, এদের প্রতি শত্রুতা রাখা। বিভিন্ন সময় আলোচনা করেছি, সব দলিল দেওয়া সম্ভব নাই। আর সর্বশেষ তা হলো, যাদের প্রতি আমাদের মুহাব্বতও থাকবে আবার বিদ্বেষও থাকবে, এরা হচ্ছে ফাসেক এবং বেদাতি যারা আছে। মুমিন তো স্বাভাবিক আমাদের ভালোবাসা পাবে, কারণ সে মুমিন, কিন্তু আমাদের বিদ্বেষ তাদের প্রতি থাকবে ওই পরিমাণ যে পরিমাণ সে অবাধ্যতায় লিপ্ত হচ্ছে আল্লাহর, যেই পরিমাণ বিশেষ করে বেদাতে লিপ্ত হচ্ছে, মানে দ্বীনের নামে এমন কাজ করতেছে যা আল্লাহ রসুলের নির্দেশনা না। সেটা রাজনৈতিক পর্যায়ে হতে পারে। রাজনীতি কি ধর্মের বাইরে নাকি? আপনি বললেন রাজনৈতিক পর্যায়ে হতে পারে,
মানে তথাকথিত।
আচ্ছা, তথাকথিত ওই যে রাজনৈতিক পর্যায়ে হতে পারে। আবার আমরা যেটাকে এখন কি বলছি, আমাদের ইবাদত বলছি, যদিও ইসলামের যে রাজনীতি সেটাও কিসের অন্তর্ভুক্ত? ইবাদতের অন্তর্ভুক্ত। তো যে কোনো পর্যায়ের, যে কোনো পর্যায়ের যে বেদাত, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রক্রিয়ায় রাজনীতি করেন নাই, আপনি সেই প্রক্রিয়ায় লিপ্ত হলেন। আপনি করছেন কিসের জন্য? ইসলামের জন্য করছেন। তাহলে যেহেতু আপনি মুসলিম, আপনি রাজনীতি করছেন, তো আল্লাহ রসুল সাহাবা ইকরাম যে প্রক্রিয়ায় রাজনীতি করেন নাই, আপনি সেই প্রক্রিয়ায় রাজনীতি করছেন, মানে আপনি বেদাত করছেন। মৌলানা আব্দুর রহিম সাহেব নাম শুনেছেন আপনারা? বাংলাদেশে অনেক বড় আলিম একজন, অনেক বড় আলিম। ওনার একটা কিতাব আছে সুন্নাহ বেদাত। কি বই? সুন্নাহ এবং সুন্নাত বেদাত। এই বইটা কি কারো দেখার সুযোগ হয়েছে? সুন্নাত বেদাত একটা বই আছে মৌলানা আব্দুর রহিম সাহেবের, হাত তুলেছেন, আরো কেউ থাকলে থাকতে পারেন। তো এই যে সুন্নাত বেদাত যে বইটা, এই বইটা মাঝে মধ্যে পড়বেন, ওখানে দেখবেন উনি রাজনীতির বেদাত কি, রাজনৈতিক অঙ্গনে বেদাত কি আছে, কি কি বেদাত আছে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। বেদাতের অনেক দিক নিয়ে উনি আলোচনা করেছেন। পড়বেন, পড়বেন, নিজের ভিতর থেকে অজ্ঞতা দূর করবেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। তো এই যে বেদাতি যারা আছে, এই বেদাতিদের প্রতি আমাদের তাহলে কি থাকবে? ভালোবাসা থাকবে। কোন কারণে? কারণ সে মুসলিম, কারণ সে তাহলে কাফেরদের মধ্যে বিদ্বেষ থাকবে না। সুতরাং তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করা, এর প্রশ্ন আসে? এর প্রশ্ন আসে না, এর প্রশ্ন আসে না। বুঝতে পেরেছেন? তাহলে তাবলিগের দুই গ্রুপের ভিতর যেটা হয়েছে সেটা, ওটা শুধুমাত্র কাদের জন্য হবে? কুফফারদের জন্য হবে। কিন্তু এরা কুফফারদের বিরুদ্ধে নমনীয়, আর ভিন্ন মতের মুসলিমদের প্রতি এরা কঠোর। দেখবেন আপনার পাশে কিছু আমাদের দেশের পপুলার মুসলিম আছে, ওর পাশে একজন সুদখোর নামাজ পড়তে দাঁড়াইছে, ওর কোনো আপত্তি নাই, সুদের সাথে লিপ্ত, অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে সে যুদ্ধে লিপ্ত, এমন সুদখোরের পাশে নামাজ পড়তে তার কোনো আপত্তি নেই। কিন্তু যদি তার পাশে এমন কেউ দাঁড়ায় যে হয়তো জোরে আমিন বলতেছে অথবা আস্তে আমিন বলতেছে, মানে দুও ক্ষেত্রে বাড়াবাড়ি তো আছে, জন্য বলতেছি, হয় আমিন জোরে বলতেছে আর না আস্তে বলতেছে, হাত হয় এখানে বাড়তেছে না এখানে বাড়তেছে, মানে এ দেখলে তার কেন জানি তার একটা খুসা দিতে হবে।
নামাজ শেষ করে এটা খোঁচা দিতে হবে, এই তুমি এটা করতেছো কেন, মানে মুরব্বী হয়ে গেছে কিন্তু শয়তানি যায় না ওর ভিতর থেকে। ও রাস্তা দিয়ে যখন হেঁটে আসছে তখন রাস্তায় একটা যুবক নামাজ না পড়ে চলে যাচ্ছে, ওই নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু যে ছেলেটা মসজিদে আসতেছে সে কেন নিচে বাঁধতেছে অথবা কেন উপরে বাঁধতেছে, এই হলো তার মাথা ব্যথার কারণ। তো ওকে আমি শয়তানি ছাড়া আর কোনো ভালো শব্দ পেলাম না আমার ডিকশনারিতে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। তো এজন্য এই বেদাতে মুসলিম যারা আছে বা অবাধ্যতা, আল্লাহর অন্যায় কাজে, হারামকৃত কাজে লিপ্ত হচ্ছে, এই শ্রেণীর প্রতি আমাদের বিদ্বেষ থাকবে তাদের অন্যায়ের কারণে, কিন্তু ভালোবাসা থাকবে তার ইমানের কারণে। ভালোবাসা থাকবে তার কিসের কারণে? ইমানের কারণে। আর এই যে ভালোবাসার কথা বললাম, এর বাহিরে আর যে ভালোবাসা আসবে সেগুলো কোনো ইসলামী শরীয়তের দৃষ্টিতে কি নয়, ভালোবাসা নয়, সেগুলো আমাদের জন্য বর্জনীয়। কাফেরদের বর্জন করতে হবে মানে কি শুধু ব্যক্তিকে বর্জন আর তার আদর্শ অনুসরণ করতে হবে? কাফেরদের প্রতি মুহাব্বতের একটা ই হচ্ছে তাদের আদর্শ অনুসরণ করা। তারা একটা থিওরি দিয়েছে, আদর্শিক একটা থিওরি দিয়েছে, সেই থিওরিকে আপনি আদর্শিক জায়গা থেকে ফলো করতেছেন, যেটা ইসলামের বিপক্ষে যাচ্ছে, যেটা ইসলামের কি যাচ্ছে, বিপক্ষে যাচ্ছে। তাহলে ইসলামের বিপক্ষে কাফেরদের আদর্শের অনুসরণ করা, এটাও তাদের প্রতি মুহাব্বত, তাদের প্রতি ভালোবাসা। বুঝতে পেরেছেন? এটাও হারাম, এটাও সম্পূর্ণ কি? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে ভালোবাসা দিবসে ভালোবাসার উতলে পড়া, ভালোবাসা দিবসকে কেন্দ্র করে বিভিন্ন পর্যায়ের ডে পালন করা, rose day, hug day, বাদ ডে, ডাল ডে, মানে এই যে যত যা কিছু আছে, এই যে যত ডে পালন করা হচ্ছে, এগুলো তো মুসলিমরা তৈরি করছে না? হ্যাঁ, মুসলিমরা করে না, কারা করছে? তাহলে আপনি সেই অমুসলিমদের আদর্শ অনুসরণ করতেছেন, আপনি কাফেরদের ভালোবাসেন, আর কাফেরদেরকে ভালোবাসেন মানে হচ্ছে আল্লাহ আপনাকে ঘৃণা করেন, আল্লাহ আপনাকে ঘৃণা করেন, আল্লাহ আপনাকে ঘৃণা করেন।